তো বন্ধুরা দোকানে গেছিলাম আর অনেক কিছু ছিল না, তো আনতে গেছিলাম। এই যে প্লাস্টিকে আছে, তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। রাখতে গিয়ে আমার প্রথমেই দেখাই ডিমটা মনে হয় আমার ফেটে গেছে, কি জানি কি হলো, রাখতে গিয়ে ঠক করে আওয়াজ হলো, কি হয়েছে কি জানি, ডিমগুলো ফেটে গেল নাকি কে জানে, বুঝতেই পারছি না। তো যাই হোক, ফ্রিজে যখন ঢোকাবো দেখবো ফেটেছে কি না। তো চলো আর কি কি এনেছি। এখানে আছে চা পাতা, এখানে আছে হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়োর প্যাকেট আছে, ওই জন্য লঙ্কা গুঁড়ো নিইনি। এখানে আছে তোমার বাসন মাজার সাবান আছে 4টে, আর এখানে আছে সর্ষের তেল। তো সাদা তেলটা দোকানে নেই, কালকে আনবো সাদা তেলটা। আর এখানে আছে হচ্ছে, এখানে বেসম আছে, না সরি বেসম না, এটা হে দিয়েছে, দুধ দিয়েছে, তো এখানে দুধ আছে। আর এখানে আছে 500 চিনি নিয়েছি, এখানে চিনি আছে। আর কি আছে, এক প্যাকেট নুন আছে। আর কি আছে, এই যে দুটো গরম মশলার পাতা আছে। তো এই আজকের দোকান, মানে আজকে বলতে কিছু ছিল, মানে কিছু জিনিস ছিল না, সেগুলোই আনিয়েছি। তো চলো।